আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো।
ছোট্ট করে একটা কথা জিজ্ঞেস করুন।
বলো।
এই রাস্তাঘাটে এই যে চলাফেরা করি, মানুষ দেখা যায় অনেক সুন্দর, কিন্তু ব্যবহারটা তো অসুন্দর কেন?
জি,
এই ব্যাপার যদি একটু বলতেন।
এখন ঘটনা হলো কি, এটা হলো সনাতন ধর্মে একটা শাস্ত্র আছে। শাস্ত্র হলো যেমন বনের পশু বীর হনুমান, উনি আছে হলো রামের ভক্ত। রামের এত ভক্ত ছিল, তখন রাম খুশি হয়ে বলছিল, তুই যে আমার এত বড় ভক্ত, হ্যাঁ, তোর আচার ব্যবহারে আমি খুব ধন্য হয়ে গেছি, খুব সন্তুষ্ট হয়েছি, তুই কি চাস? তখন বল যে গুরুজি, আমি যে কি চামু, আমি তো শুধু আপনার ভজনাই করি, আপনার সাধনা করি, কি যে চাবো এই বুদ্ধিটা আমার নাই। তাহলে আমি বনে যাই আমাদের পশুর জাতের মধ্যে। তখন সিংহের কাছে গেছে বনের রাজা, বলছে যে এরকম মহারাজ, আমার প্রভু আমাকে একটা বর দিব, কি চাই? আমার তো এই বুদ্ধি নেই, শিয়ালের কাছে লো যায়। পণ্ডিত শিয়াল পণ্ডিতের কাছে গেছে।
পণ্ডিত হুম
তখন শিয়ালে বলছে, রাখো আমি একটু বুঝা লই। ওই তো পণ্ডিত মহাশয়।
হুম
তখন বুঝমিল করে কইছে, আমরা যে পশু জাত, মানুষের মধ্যে যাইতে পারি না, হ্যাঁ, তুমি তোমার এই প্রভুর কাছে এমন বর চাইবে যাতে আমরা এই পশুজাত মানব কুলে জন্ম নিতে পারি।
হ্যাঁ, হুম।
তখন গেছে প্রভুর কাছে, যাই বলছে, প্রভু সত্য আমার বর দিবেন? কাহা বর দিব, রাম কোনদিন মিথ্যা কথা বলে না। কয় তাইলে আমরা যে এই পশুজাত, আমরা যেন মানব কুলে জন্ম নিতে পারি। তখন রাম সিংহ থেকে রাজ সিংহাসনে থেকে পড়ে গেছিল। তখন বলছে, প্রভু রাম কোনদিন মিথ্যা কথা বলে না। তখন রামের জ্ঞান ফিরল। তখন বলছে, তুই এই পশুজাত পশুজাত মানব কুলে জন্ম নিতে পারি কলির যুগে, তোদের চেহারা পাতি মানুষের মতো থাকবো, কাজকর্ম সব পশুর মতো থাকবো।
হুম
এই এখন এটা কলির যুগ। এই কলির যুগে এত সুন্দর চেহারা, সুন্দর কথা, আবার পশুর মতো কাজ করতেছে। এই হলো ঘটনা।
মানে আচার ব্যবহারটা ওই রকম করতেছে, কিন্তু চেহারাটা জলজল করতেছে।
হ্যাঁ, ওই রকম করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার অন্তরটা ভালো না, পশুর মতো অন্তরটা। এই তো
আমিও কিন্তু সৌদি আরবে দেখছি যে সকল মানুষ এই ধরনের আচার ব্যবহার করে বা ওই মন মানসিকতার, তাকে যদি আল্লাহর দোহাইও দিছি তারপরও তার পরিবর্তন আসে নাই।
হয় নাই,
মানে আল্লাহর খোদার ভয় দেখাইছি, আর যারা আল্লাহ খোদারে ভয় করে, আল্লাহরে ভয় করে, সে সর্বক্ষণ চিন্তা করে যে আমার দ্বারাই যেন কারো ক্ষতি না হয়, কেউ যেন মনে কষ্ট না পায়, আঘাত না পায়,
ক্ষতি না হয়, কষ্ট না পায়, এই দিলে মানুষের কথা।
কথা।
হ্যাঁ,
আর এটা চিন্তা করেই যারা সৎ মানুষ, যারা ভালো মানুষ, যারা ভালো মনের মানুষ, তারা এটা সবসময় চিন্তা করে যে আমার দ্বারা যেন কেউ কষ্ট না পায়।
চিন্তা করে, হ্যাঁ,
তো এখন আমরা যাই দেখি রাস্তাঘাটে, তার মানে ওই দেখতেছি ওই রকম, কিন্তু আচার ব্যবহারটা পশুর মতো।
মানুষের আকৃতি, হ্যাঁ, পশুর মতো। রাইট।